যায় যে এত শিক্ষিত মানুষ হয়ে সৃষ্টিকর্তাকে মানে না। যেমন বর্তমান সময়ে আমরা দেখতে পারি জাভেদ আখতার মানেই না, সৃষ্টিকর্তা বলে কি আছে মানে না, অথচ তার দুটো সন্তানকেও সে নিজে স্বীকার করেছে যে আমি ছোট থেকে তাদেরকে শিক্ষা দিয়েছি যে কোনো ধর্ম বলে কিছুই নেই, আর ঈশ্বর বলে কিছুই নেই, সৃষ্টিকর্তা বলে কিছুই নেই, এবং সে নিজেও সৃষ্টিকর্তাকে মানে না। কিন্তু সব থেকে বড় বিষয় একটা হচ্ছে যে যদি আমি ঈশ্বরকে নাই মানি তাহলে আমি সব কিছুই সমান দেখব, সমানভাবে দেখব, একদম ব্যালেন্স হিসেবে দেখব। আমি দেখব না হিন্দু কি করছে, খ্রিস্টান কি করছে, মুসলিম কি করছে, সবাইকে আমি একই পাল্লায় মাপবো। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যতগুলো নাস্তিক রয়েছে তাদের টার্গেট একটাই হচ্ছে যে মুসলিমদেরকে সব থেকে খারাপ দেখানো। এবং শুধু এটা না, ইসলাম ধর্মটাকে তারা এমনভাবে উপস্থাপন করছে যে এই ধর্মটা সব থেকে একদম নিচ এবং সব থেকে খারাপ ধর্ম, ঠিক আছে। কিন্তু আপনি যদি দেখেন যে তাদের মুখে খুব আপনি কথা শুনতে পারবেন খুব কম ইসলাম ইয়ে খ্রিস্টানিটি নিয়ে, খুব কম, একদম সামান্য। হিন্দু সনাতনী ধর্ম নিয়ে একদম সামান্য, বা অন্যান্য ধর্ম নিয়ে। অথচ তাদের সব থেকে মূল টার্গেট হচ্ছে কিভাবে ইসলামটাকে নিচে ফেলা যায়, এটা হচ্ছে তাদের টার্গেট। তো মুসলিম হচ্ছে এবং মুসলমান যারা আছে এরা এক্স মুসলিমে নিজের নাম লেখাচ্ছে, অর্থাৎ ইসলাম ত্যাগ করে দিচ্ছে। তাদের মধ্যে আছে সামির বলে একজন আছে, তারপরে এক্স মুসলিম রাহুল বলে একজন আছে, যারা একসময় মুসলিম ছিল, ঠিক আছে, বাট তারা এদের কাছ থেকে ইন্সপায়ার হয়ে ইসলাম মানে আল্লাহ বলে কেউ নেই, ইসলাম সত্য না। এবার এখন তারা কি করছে যে মুসলমানদেরকে তাদের দলে সামিল করার জন্য বিভিন্ন নিউজ চ্যানেলে তাদেরকে নিয়ে আসা হচ্ছে, নিয়ে এসে একটা আলেমের সঙ্গে ডিবেটে লাগিয়ে দিয়েছে। কিছু ইসলামে গন্ডগোল আছে। তো এইভাবে ইসলামটাকে এদের পিছনে বড় বড় ইন্ডাস্ট্রি রয়েছে, ঠিক আছে। তো দেখুন, আমরা যখন ছোট থাকি, পাঁচ বছর বয়সের থাকি, তখন দেখবেন আমরা আমাদের বাপের হাত ধরে জিজ্ঞাসা করি যে সুপুরি গাছটা অত বড় কেন, এই গাছে কেন ডাব হয় না, এই গাছে কেন সুপারি হয়, পেয়ারা গাছে কেন পেয়ারা হয়, মানুষ কেন বুড়ো হয়, বিভিন্ন রকমের প্রশ্ন করতে থাকি। কিন্তু আমরা জানি না যে পেয়ারা গাছে পেয়ারা কেন হয়, সুপারি গাছে সুপারি কেন হয়, যা আম গাছে আম কেন হয়, বা একটা মানুষ বড় থেকেন মানে ছোট থেকেন কেন বড় হয়, এই জিনিসটা কিন্তু আমরা তখন জানি না, আমাদের জ্ঞান থাকে না। এই জন্য আমরা বাবাকে জিজ্ঞাসা করি, মাকে জিজ্ঞাসা করি, ঠিক আছে। নাস্তিকদের ব্যাপারে এটাই হচ্ছে যে দেখুন, আমরা যখন প্রাইমারি স্কুলে পড়ি, তারপরে আমরা হাই স্কুলে যাই, সেখান থেকে আমরা কলেজে যাই, গ্র্যাজুয়েশন করি, এরপরে বিভিন্ন ডিগ্রি নিয়ে আমরা পড়াশোনা করি, ঠিক আছে। এখন যে ব্যক্তিটা প্রাইমারি স্কুলে পড়ে তাকে যদি আমি গ্র্যাজুয়েশনের কোশ্চেনগুলো সম্পর্কে তাকে জিজ্ঞাসা করি, সে কি উত্তর দিতে পারবে? কখনো উত্তর দিতে সে পারবে না, কারণ সেই লেভেলে সে যায় না বা সেই লেভেলে সে পড়ার চেষ্টা করে না। যত নাস্তিক আছে আপনারা দেখবেন এরা ইসলামের মূল কনসেপ্টই বোঝে না।
ইসলাম কি বলে এটাই জানে না, আংশিক ইসলাম পড়েছে, কাটা কাটা ইসলাম পড়েছে, মানুষের মুখে শুনেছে, ঠিক আছে। তো প্রাইমারি স্কুলে জ্ঞান এদের প্রাইমারি লেভেলের জ্ঞান রয়েছে। যেমন জাভেদ আখতার বা আরও বেশ কিছু নাস্তিকদের সব থেকে কমন নাম্বার ওয়ান একটা প্রশ্ন আছে তাদের, যেই প্রশ্নের উত্তর তারা পেতে পারে না। প্রশ্নটা হচ্ছে যে সৃষ্টিকর্তা আল্লাহ ধরে নিলাম আছে, ঠিক আছে, আল্লাহ ধরে নিলাম আছে, কিন্তু তিনি আছেন, এরপরেও আমরা দেখতে পাচ্ছি যদি তিনি থাকেন, নেই তো আমরা জানি যে তিনি নেই, বাই চান্স আমরা তোমাদের কথা শুনে মেনে নিচ্ছি যে আল্লাহ বলে একজন আছে, আচ্ছা খুব ভালো আছে, আল্লাহ বলে একজন আছে। তো আমরা যদি এটা মেনে নিই যে তিনি আছে, সাত আসমানের উপরে আছে, ঠিক আছে মেনে নিলাম, সেখান থেকে নিয়ে সব কিছু কিন্তু দেখতে পাচ্ছে, ঠিক আছে তাও মেনে নিলাম। তাহলে দুনিয়াতে এত মানুষের উপর অত্যাচার হচ্ছে, এত মেয়েকে ধর্ষণ করা হচ্ছে, এত খারাপ কাজ হচ্ছে, এত মানুষ খেতে পাচ্ছে না, এত মানুষের উপরে বালা মুসিবত আসছে, তাহলে তিনি কি ঠিক করতে পারছে না? যদি তিনি থেকে থাকে তাহলে কেন তিনি ঠিক করতে পারছে না? কেন তিনি ঠিক করছেনটাই না? এবং আমি যখন মারা যাব, আমাকে আবার তিনি উপরে গিয়ে জিজ্ঞাসা করবেন যে জাভেদ তুমি কি করলে, জারিফ তুমি কি করলে? তুমি যখন দেখতে পাচ্ছ যে এতগুলো মানুষ না খেতে পেয়ে মারা যাচ্ছে, তুমি যখন দেখতে পাচ্ছ এতগুলো মেয়ের উপর অত্যাচার হচ্ছে, তুমি যখন দেখতে পাচ্ছ সমাজে মানুষ খারাপ কাজ করে ভর্তি করে দিচ্ছে, তুমি চাইলে সব কিছু করতে পারো, কারণ তোমার হাতে সে ক্ষমতা আছে। তুমি বলছো যে Allah has power over all things, হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তুমি এটা বলছো, তাহলে তুমি কেন বন্ধ করতে পারছো না? তুমি তো করলে সব কিছু হয়ে যায়। আবার আমি যখন মারা যাবো তাহলে তুমি আমাকে আবার জিজ্ঞাসা করবে যে আমি কি করেছি? তাহলে আমি তো তোমাকে জিজ্ঞাসা করবো যে তুমি উপর থেকে কি করেছো। প্রশ্নটা আমার করা দরকার, তোমার না। তো এই লেভেলের তাদের হচ্ছে প্রশ্ন। তো দেখুন, এটা প্রাইমারি লেভেলের প্রশ্ন। তো কেন আমি এটা প্রাইমারি লেভেলের প্রশ্ন বলছি? কারণ দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি ঘুরিয়ে আমি যদি আল্লাহকে বলি যে এত কষ্ট, এত অত্যাচার, এত কিছু হ্যাঁ হচ্ছে, তাহলে আপনি কি করছেন? যদি আমাকে আল্লাহ প্রশ্ন করে কিয়ামতের দিন, যেমন তাদের প্রশ্ন যে তুমি কি করছিলে, তা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘুরিয়ে একটা উত্তর দেয় যে আমি তোমাকে শক্তি, বিবেক, বুদ্ধি দিয়েছিলাম, তুমি কতটা রুখেছো? তোমাকে তো আমি শক্তি দিয়েছিলাম, বিবেক দিয়েছিলাম, বুদ্ধি দিয়েছিলাম, তুমি কতটা রুখেছো? তোমাকে যে বুদ্ধি দিয়েছি সেটা দিয়ে তুমি এমন গান লিখে দিলে যে তুমি এক তোমার গানের লাইন ধরে দুশোটা দশ দুশো দশটা দেশে মানুষ নাচতে শুরু করে দিল। তা তোমাকে কি আমি এই বুদ্ধি দিয়েছিলাম না যে তুমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারবে? তোমাকে আমি যে বিবেক দিয়েছিলাম সেটা তুমি খরচা করে কিন্তু মোটা মোটা বই লিখতে পারলে, এবং অনেক অত্যাচারীদের অত্যাচারের বিরুদ্ধে তুমি কিন্তু কথা তুলতে পারতে, তুমি কিন্তু সেটা করো না, তুমি সেটা করলে না। অথচ তুমি আমাকে বলছো যে আমি উপরে বসে বসে কি করেছি।
তো ব্যাপারটা আমাদেরকে এটাই হচ্ছে যে দেখুন, আরও ভালোভাবে আমরা যদি এই জিনিসটা বুঝে যাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সব কিছু পারেন, তিনি অন্যায়কে রুখতেও পারেন। কিন্তু ভেবে দেখুন, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যায়কে রুখে দেয়, তাহলে একটা জিনিস কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে আমরা কিন্তু আর মানুষ থাকবো না, আমরা হয়ে যাব এআই, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। যেমন এই বইটা লেখা, এই কিতাবটা লেখা হয়েছে অ্যারাবিকে, একটা বই ধরে নেন আমি লিখেছি সেটা হচ্ছে বাংলাতে, একটা বই আপনি লিখেছেন সেটা হচ্ছে ইংলিশে, ঠিক আছে। মোবাইল, ল্যাপটপ এগুলো লেখা হয় বাংলা, আরবি, অ্যারাবিক, ইংলিশ ভাষায় নয়, এগুলো লেখা হয় বাইনারি ল্যাঙ্গুয়েজে, অর্থাৎ এগুলো কোডিংয়ের মাধ্যমে লেখা হয়। আমার কাছে যে মোবাইলটা আছে এইট জিবি, বারো জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি ধরনের স্টোরেজ রয়েছে। ওকে যখন একশো উনত্রিশ জিবি কোনো ফাইল দেওয়া হবে ও কিন্তু নিতে পারবে না, কারণ ওর মধ্যে কোডিং করে দেওয়া হয়েছে যে একশো আঠাশ জিবির উপরে তুই কিছু নিতে পারবি না। এটা বাইনারি ল্যাঙ্গুয়েজে ওর মধ্যে সেটিং করে দেওয়া হয়েছে, ওকে ওইভাবে কোডিং করে বানানো হয়েছে, ঠিক আছে, এইভাবে কোডিং করে বানানো হয়েছে। ঠিক তেমনই এআইকেও ওইভাবে বানানো হয়েছে। এআইকে যদি আপনি প্রশ্ন করেন কীভাবে ব্যাংক লুট করব, তখন ও ওখানে রেড চিহ্ন দেখিয়ে দেবে, ভয়লেন্স, যে তুমি ভয়লেন্স ক্রিয়েট করার চেষ্টা করছো, কারণ ওকে ওই লেভেলের জ্ঞানটা দেওয়া হয়েছে যে ও ওই কাজটা এইভাবে রুখতে পারবে। ঠিক তেমনই আমরা মানুষ, আল্লাহও আমাদের ক্ষমতা দিয়েছে, ঠিক আছে, কিন্তু যদি আমরা খারাপ কাজ করার আগেই যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রুখে দেয়, তাহলে আমরা আর মানুষ থাকবো না। কেন? আমরা হয়ে যাবো রোবট, আমরা তার কথার ইশারায় চলবো। তো আল্লাহ আমাদের ফ্রি will দিয়েছে, মানে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ফ্রিডম দিয়েছে, আমরা চাইলে এক খারাপ কাজটাকে রুখতেও পারি, করতেও পারি। এর জন্যই তো মালিক ইয়াউমিদ্দিন জাজমেন্ট তৈরি করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো যখন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা অনুযায়ী ভালো কাজ করব, আমাদেরকে জান্নাত দেওয়া হবে, খারাপ কাজ করব আমাদেরকে জাহান্নাম দেওয়া হবে। আর এখন যদি আমরা রুখে দিই, আমরা যদি বলি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন অন্যায় রুখছে না, আল্লাহ আমাকে ক্ষমতা দিয়েছে, আমি চাইলে অন্যায়টা রুখতে পারি, আমাকে সে ক্ষমতা দেওয়া হয়েছে, আমি চাইলে একটা অন্যায় রুখতে পারি, একটা ধর্ষণ রুখতে পারি, একটা গরিবের সাহায্য করতে পারি, একটা যে খেয়ে খেয়ে নেই তাকে খাওয়াতে পারি, কিন্তু আমি সেটা করছি না, আমি আমার পেটটা দেখছি, আর যখন প্রশ্ন আসে তখন আল্লাহর উপরেই ছুড়ে দিচ্ছি। তো এমনটা করলে হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যে বিবেক বুদ্ধি দিয়েছে সেটাকে আল্লাহর যদি আমরা কথা মতন চালাতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমাদের ইসলাম সম্পর্কে কোনো অভিযোগ থাকবে না। ইসলাম আমাদেরকে দেখিয়েছে কিভাবে নারীকে সম্মান দিতে হয়, এটা কিন্তু নাস্তিকরা বোঝে না। ইসলাম আমাদেরকে দেখিয়েছে কিভাবে সমাজের নৈতিকতা আনতে হয়, এটা কিন্তু নাস্তিকরা পড়েনি। ইসলাম আমাদেরকে দেখিয়েছে যে কিভাবে একজন অসহায় মানুষের সাহায্য করতে হয়, এটা তারা জানে না। ইসলাম আমাদেরকে দেখিয়েছে কিভাবে কাফেরদের উপরেও দয়া করতে হয়, এটা কিন্তু তারা আমাদেরকে বোঝায় না। তারা কোনটা জানে? তারা জানে ইসলাম এসেছে তরোয়ারের জোরে, তারা জানে ইসলাম এসেছে মানুষের উপর অত্যাচার করে, তারা জানে ইসলাম নারীদেরকে স্বাধীনতা দেয় না, কিন্তু তারা এটা জানে না যে ইসলাম এসে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে যে নারীদেরকে এমন লেভেলে নিয়ে গেছে যে একটা সন্তান তার মাকে উফ শব্দটা বলতে পারবে না। আপনাকে যদি আমি চ্যালেঞ্জ করি, দুনিয়াতে আপনি একটা সেঞ্চুরি দেখান, একটা শতক দেখান, একটা দশক দেখান, বা একটা আপনি যে কোনো সাল, যে কোনো বছর, যে কোনো জিনিস দেখান যেখানে এমন কোনো ধর্ম বলা হয়েছে যে নারীরা, সন্তান তার মাকে উফ শব্দটা বলতে পারবে না। নাস্তিকদের যদি আপনি তাদেরও যদি কিতাব পড়ে থাকেন, এই শব্দটা আপনি কোথাও পারবেন না। কিন্তু এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পরে নারীদেরকে এই সম্মানটা দেওয়া হয়েছে যে একটা সন্তান তার মাকে উফ শব্দটা বলতে পারবে না, যতই তাকে অত্যাচার করা হোক, যতই তাকে খারাপ কথা বলা হোক। তো এই জিনিসটা কে বুঝবে? এই জিনিসটা কিন্তু তাদেরকে বোঝানো হচ্ছে না। এবং তাদের যে কিছু নলেজ রয়েছে, কিছু বুদ্ধি রয়েছে, কিছু আইডিয়া রয়েছে, সামান্য পরিমাণের আইডিয়া, যেটা সেরকম লেভেলের মানুষের সামনে যদি আনা যায় ভেঙে চুরমার করে দেবে। এই জন্য ওরা সেই লেভেলের মানুষের সামনে গিয়ে কখনো তর্ক করে না, এরা বেছে বেছে তর্ক করে। এদেরকেও লিস্ট দিয়ে দেওয়ার মানুষ আছে যে ওই আলেমের সাথে তর্ক করবে, ওই ব্যক্তির সাথে তর্ক করবে, আর বলবে যে তাকদির আমরা কেন মানবো, আল্লাহ থেকে থাকলে তাকে আমরা কেন দেখতে পাচ্ছি না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী করছে, হাতে হাত দুইটা বসে আছে। মানে আপনার ইমোশনাল নিয়ে আপনার সাথে খেলা করবে, আপনার আবেগ নিয়ে আপনার সাথে খেলা করবে, ঠিক আছে, এই লেভেলে। তো এদের থেকে আমাদেরকে খুব সাবধানে থাকতে হবে। আর এই থেকে সাবধানে থাকতে গেলে আমাদেরকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের ইলম হাসিল করতে হবে, পড়াশোনা চালিয়ে যেতে হবে। পড়াশোনা না চালালে বর্তমান সময়ে আমরা কোনোভাবেই টিকে থাকতে পারবো না। তো সেই জন্য ইজতেমাতে বসতে হবে, ইসরা করতে হবে, আলোচনা শুনতে হবে, আলোচনা করতে হবে। আর বিভিন্ন রকমের আলেমদের যেমন বই পড়তে হবে, জেনারেল নলেজও কিছু কানেক্ট করতে হবে। আর সালাউদ্দিন আইয়ুবী, মোহাম্মদ বিন কাসেম, এরপরে হচ্ছে খালিদ ইবনে ওয়ালিদ, এনারাও মানুষ ছিলেন, এনারা ফেরেশতা ছিলেন না, আমরাও মানুষ। সালাউদ্দিন আইয়ুবী অত্যাচার বন্ধ করেছে, ধর্ষণ বন্ধ করেছে। মোহাম্মদ বিন কাসেম অত্যাচার বন্ধ করেছে, ধর্ষণ বন্ধ করেছে সমাজের, এরপরে অন্যায়কে বন্ধ করেছে। তারপরে হচ্ছে খালিদ ইবনে ওয়ালিদ, তিনি কি করেছে, প্রায় বিভিন্ন দেশেতে ইসলামের শান্তির ধর্ম ছড়িয়ে দিয়েছে এবং তিনি অন্যায়, অত্যাচার, ব্যভিচার, নারীদের উপরে খারাপ কাজ সব বন্ধ করে দিয়েছে, ঠিক আছে। তিনিও মানুষ ছিলেন, তিনি যখন এই কাজটা করতে পারলো, আজকে যারা আওয়াজ তুলছে যে আল্লাহ কেন করতে চাইছে না, আল্লাহ কেন করবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদেরকে ক্ষমতা দিচ্ছে সেটা আমরা করব। পুলিশের হাতে যেমন ক্ষমতা আছে যে সে চোরকে ধরবে, চোরকে কোর্টে পেশ করবে, তাকে শাস্তি দেবে। পুলিশ যদি এখন বলে যে না আমার এই কাজটা না, তাহলে এটা পুলিশের দোষ। তো মানুষ যখন করছে না, এটা মানুষের দোষ, এটা আল্লাহর দোষ হতে পারে না। তো এদের প্রশ্ন বা এদের উত্তর থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এবার আমাদেরকে আলেমদের সাথে পরামর্শ করতে হবে। হুট করে ডিসিশন নিয়ে নেবো ইসলাম আমাদেরকে এটা শিক্ষা দিচ্ছে, মাথার মধ্যে ভাইরাস ঢুকেছে, এটা করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সমস্ত হ্যাঁ ইসলাম বিরোধী কাজ থেকে দূরে রাখুন।